এক মিনিটে এমন অসংখ্য আমল আছে যেগুলির বিশাল সওয়াব ও ফজিলত রয়েছে। এই ধরনের কোরআন ও হাদিস ভিত্তিক 30টি আমলের তালিকা আজ আমি আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। প্রথমত, এক মিনিটে সূরা জিলজাল, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সূরাটি দুইবার পড়ে আপনি সম্পূর্ণ কোরআন পাঠ করার সওয়াব অর্জন করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, শুআবুল ঈমানের 2497 নম্বর হাদিস, এই সূরা অর্থাৎ সূরা জিলজাল একবার পড়লে কোরআনের অর্ধেক পাঠ করার সওয়াব পাওয়া যায়। দ্বিতীয় আমলটি হলো সূরা আদিয়াত দুইবার পড়ে সম্পূর্ণ কোরআন পাঠ করার সওয়াব কামাই করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এই সূরা আল আদিয়াত, আল আদিয়াতু দাবহান ওয়াল আদিয়াতি দাবহান ফাল মুরিয়াতি কদহান ফাল মুগীরাতি সুবহা, এই সূরাটি একবার পড়লে কোরআনের অর্ধেক পাঠ করার সওয়াব পাওয়া যায়। এটি তিরমিজি শরীফের 2894 নম্বর হাদিস। তৃতীয় আমলটি হলো এক মিনিটে সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর একবার পাঠ করলে 1000 আয়াত পড়ার সওয়াব অর্জন করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই সূরা পড়লে 1000 আয়াতের সওয়াব পাবেন। এটি হাকিমের 2081 নম্বর হাদিস। চতুর্থ হলো এক মিনিটে সূরা কাফিরুন চারবার পড়ে একবার কোরআন পড়ার সওয়াব অর্জন করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই সূরা পাঠ করলে কোরআনের এক চতুর্থাংশের সওয়াব পাওয়া যায়। এটি তিরমিজি শরীফের 2894 নম্বর হাদিস। পঞ্চম আমলটি হলো এক মিনিটে সূরা নাসর, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই সূরা নাসর পড়ে একবার কোরআন পড়ার সওয়াব অর্জন করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সূরা নাসর পাঠ করলে কোরআনের এক চতুর্থাংশের সওয়াব পাওয়া যায়। এটি তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস। ষষ্ঠ আমলটি হলো আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পড়তে পারেন। এই সূরা একবার পাঠ করলে কোরআন শরীফের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব পাওয়া যায়। এটি তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস। এটি যদি আপনি দিনে একবার আমল করেন তাহলে একদিনে আপনার আমলনামায় একবার কোরআন পড়ার সওয়াব লিপিবদ্ধ হবে। আর বছরে যদি প্রতিদিন এই আমলটি করেন তাহলে বছরে 365 বার কোরআন, সম্পূর্ণ কোরআন পড়ার সওয়াব আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে। সপ্তম আমলটি হলো এক মিনিটে আপনি পবিত্র কোরআন করিমের এক পৃষ্ঠা পাঠ করতে পারেন। অষ্টম আমলটি হলো এক মিনিটে আপনি পবিত্র কোরআনের একটি আয়াত মুখস্থ করতে পারেন। নবম আমলটি হলো এক মিনিটে আপনি এই দোয়াটি 10 বার পাঠ করতে পারেন, যার সওয়াব হাদিস শরীফে রয়েছে যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের 8 জন দাসকে আল্লাহর ওয়াস্তে মুক্ত করার সমান সওয়াব। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দশম আমলটি হলো এক মিনিটে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়তে পারেন। যে ব্যক্তি একদিনে এই দোয়াটি 100 বার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনার সমান হয়। 11 নম্বর আমলটি হলো এক মিনিটে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম 50 বার পড়তে পারেন। এই দুটি এমন বাক্য যে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তা পড়তে খুব সহজ, আমলের পাল্লাতে অনেক ভারী, রহমানের নিকট অতি প্রিয়।
12 নম্বর আমলটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করা যা কিছুর উপর সূর্য উদিত হয়েছে সবকিছু থেকে আমার নিকট অধিক প্রিয়। এটি মুসলিম শরীফের 2695 নম্বর হাদিসে রয়েছে। আপনি 1 মিনিটে এই বাক্যগুলি 18 বারের বেশি পড়তে পারেন। 13 নম্বর আমলটি হলো 1 মিনিটে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 40 বারের মতো পড়তে পারেন। এই বাক্যটির সওয়াব জান্নাতের জন্য সঞ্চিত অমূল্য রত্ন, যেমনটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী এবং মুসলিম শরীফে। একইভাবে এই জিকিরটি করলে কষ্টসাধ্য দায়িত্ব বহন ও কঠিন কাজসমূহ আঞ্জাম দেওয়া সহজ হয়ে যায়। 14 নম্বর আমলটি লা ইলাহা ইল্লাল্লাহ প্রায় 50 বার করতে পারেন। এটি সর্বশ্রেষ্ঠ বাক্য এবং তৌহিদের বাণী। এটি কালেমায়ে তাইয়্যিবা, উত্তম বাণী ও কোরআনের ভাষায় সুদৃঢ় বাক্য। যে ব্যক্তির শেষ কথা হবে এই বাক্যটি, সে জান্নাতে প্রবেশ করবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলুল জান্নাহ। এছাড়াও এর ফজিলত ও মর্যাদার ব্যাপারে আরো অনেক বর্ণনা রয়েছে। 15তম আমলটি হলো 1 মিনিটে আপনি এই দোয়াটি 15 বার পড়তে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সাধারণ তাসবিহ ও জিকিরের চেয়ে এই দোয়াটি পাঠ করার সওয়াব অনেক গুণ বেশি, যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে সহিহ হাদিসে সাব্যস্ত হয়েছে। 16 নম্বর আমলটি হলো 1 মিনিটে আপনি আল্লাহর কাছে 100 বারের বেশি ক্ষমা প্রার্থনা করতে পারেন। শুধু পড়তে হবে আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে 100 বারের অধিক আপনি পড়তে পারেন। এর ফজিলত হলো আপনার ক্ষমাপ্রাপ্তি ও জান্নাতে প্রবেশের উপায় হলো এই জিকির। এটি সুখময় জীবন, বিপদ আপদ রোধ, সকল কাজ সহজকরণ, বৃষ্টি বর্ষণ, সম্পদ ও সন্তান বৃদ্ধির একটা মহৌষধ। 17 নম্বর আমলটি হলো প্রত্যেক নামাজের পর আপনি 1 মিনিটে একবার আয়াতুল কুরসি পাঠ করে জান্নাতের ঠিকানা পাকা করে নিতে পারেন এবং শয়নকালে পাঠ করলে, অর্থাৎ শোবার সময় পাঠ করলে শয়তান জিন থেকে আপনি নিরাপদ থাকতে পারেন। এটি তিরমিজি শরীফের মধ্যে রয়েছে। 18 নম্বর আমলটি হলো 1 মিনিট আপনি সংক্ষেপে কিছু কথা বলতে পারেন, যা দ্বারা আল্লাহ হয়তো এমন কোনো কল্যাণের পথ খুলে দিবেন যা আপনি ভাবতেও পারেননি। 19 নম্বর আমলটি হলো 1 মিনিটে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 50 বার মতো দুরূদ পাঠ করতে পারেন। শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিদানে আল্লাহ আপনার উপর 500 বার রহমত পাঠাবেন, কারণ একবার দুরূদ পাঠ করলে 10 বার রহমত নাজিল হয়। 20 নম্বর আমলটি হলো 1 মিনিটে আপনার মন আল্লাহর কৃতজ্ঞতা, তার ভালোবাসা, তার ভয়, তার প্রতি আশা এবং তার প্রেমে উদ্বেল হয়ে উঠতে পারে। এর মাধ্যমে আপনি অবুদিয়া, আল্লাহর দাসত্ব এর স্তরসমূহ অতিক্রম করতে পারেন। হতে পারে সেই সময় আপনি হয়তো আপনার বিছানায় শুয়ে আছেন অথবা হেঁটে যাচ্ছেন। 21 নম্বর আমলটি হলো 1 মিনিটে আপনি সহজ বোধ্য উপকারী কোনো বইয়ের 2 পৃষ্ঠার বেশি পড়তে পারেন। 22 নম্বর আমলটি হলো 1 মিনিটের টেলিফোনের মাধ্যমে আপনি যোগাযোগের মাধ্যমে সিলাতুর রাহিম বা আত্মীয়তার সম্পর্ক রক্ষার আমল করতে পারেন।
23 নম্বর, 1 মিনিটে আপনি দুই হাত তুলে ব্যাপক অর্থবোধক দোয়াগুলো হতে পছন্দ মতো যে কোনো দোয়া করতে পারেন। যেমন ব্যাপক অর্থবোধক দোয়াসমূহের মধ্যে রয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, হে আল্লাহ তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ সমূহ দান করো। এই ধরনের ব্যাপক অর্থবোধক দোয়া আপনি পড়তে পারেন। 24 নম্বর হলো 1 মিনিটে আপনি কয়েকজন ব্যক্তিকে সালাম দিতে পারেন, তাদের সাথে মুসাফাহা করতে পারেন। 25 নম্বর, 1 মিনিটে আপনি কোনো ব্যক্তিকে একটি মন্দ কাজ থেকে নিষেধ করতে পারেন। 26 নম্বর বিষয়টি হলো 1 মিনিটে আপনি একটি ভালো কাজের আদেশ দিতে পারেন। 27 নম্বর হলো 1 মিনিটে আপনি একজন ভাইকে নসিহত করতে পারেন। 28 নম্বর, 1 মিনিটে আপনি একজন দুশ্চিন্তাগ্রস্ত মানুষকে সান্ত্বনা দিতে পারেন। 29 নম্বর হলো 1 মিনিটে আপনি পথ থেকে ক্ষতিকর কোনো বস্তু অপসারণ করতে পারেন। 30 নম্বর হলো 1 মিনিটে সদ্ব্যবহার করে আপনি অবহেলায় কাটানো বাকি সময়গুলোর সদ্ব্যবহার করার অনুপ্রেরণা হিসেবে কাজ করতে পারেন। এই আমলগুলি বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে তেমন কিছু করতে হবে না, এগুলোর জন্য আপনার পবিত্রতার প্রয়োজনও নেই, ক্লান্তি বা কায়িক শ্রমও নেই, বরং আপনি এই আমলগুলো করতে পারেন যখন আপনি পায়ে হেঁটে চলছেন অথবা গাড়িতে চড়ে কোথাও যাচ্ছেন অথবা শুয়ে আছেন অথবা দাঁড়িয়ে আছেন অথবা বসে আছেন অথবা কারোর জন্য অপেক্ষা করছেন। একইভাবে এই আমলগুলো সুখী হওয়ার উপকরণ, আত্মপ্রশান্তির মাধ্যম, চিন্তা দুশ্চিন্তার দূর করার উপায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ও আপনাদেরকে তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দিন। আমাদের নবীর প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।